পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।
রেজিমের যারা আছো, রেজিম প্রধান ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তোমরা কিন্তু বঙ্গোপসাগরে আশ্রয় পাবো না। প্রিয় বন্ধুরা আমার, আইনজীবী সমাজের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বিগত 17 বছর আপনারা রাজপথে ছিলেন, ফ্যাসিস্ট রেজিমের পদত্যাগে নেতৃত্ব দিয়েছেন। আজকে আমার ভাই আমাদের মাঝখান থেকে হারিয়ে গেছে। এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, আর সেই শাস্তির জন্য আইনজীবীদেরও কিন্তু একটা ভূমিকা আছে। দুঃখজনকভাবে অনেক আইনজীবী আছেন ফ্যাসিস্ট রেজিমের আসামি যারা, তাদের মামলা মোকদ্দমা করছেন। অফকোর্স আইনের অধিকার পাওয়ার প্রত্যেকের আছে, তাই বলে আমি আমার ন্যায় নীতি বিসর্জন দিব তা কিন্তু হতে পারে না। মনে রাখতে হবে, আমরা একটা আদর্শের জন্য লড়াই করছি, আমাদের আইনের শাসনের জন্য আমরা লড়াই করছি। আইনের শাসনের যারা বাধা দেবে তাদের সাথে আইনজীবী সমাজ থাকতে পারে না, পারবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য প্রলম্বিত করব না। আমাদের দলের সভাপতি আছেন, তিনি কর্মসূচি ঘোষণা করবেন। তার আগে আইনজীবী বন্ধুদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ।